জাতীয়তাবাদী কৃষক দলের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। পটুয়াখালী প্রতিনিধি। এবার বিস্তারিত। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এ প্রতিপাদ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল পটুয়াখালীর দশমিনা উপজেলা শাখার আয়োজনে দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ বেলা সাড়ে এগারোটায় বেগম আরেফাতুন্নেসা বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এ দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের দশমিনা উপজেলা শাখার আহ্বায়ক মনিরুজ্জামান মনিরের সভাপতিত্বে ও দশমিনা উপজেলা শাখার সদস্য সচিব মোহাম্মদ হারুনুর রশিদের পরিচালনায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটির শহীদুল ইসলাম খান বাবুল। প্রধান বক্তা হিসেবে ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও দায়িত্বপ্রাপ্ত বরিশাল বিভাগ মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক। বিশেষ বক্তা ছিলেন সহ সাংগঠনিক সম্পাদক ও দায়িত্বপ্রাপ্ত আব্দুর রহমান সেন্টু এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল পটুয়াখালী জেলা শাখার সদস্য সচিব তরিকুল ইসলাম ইভান। দ্বিবার্ষিক সম্মেলনে কোরআন থেকে তেলাওয়াত, গীতা থেকে গীতাপাঠ, জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দ্বিবার্ষিক সম্মেলনের অনুষ্ঠান শুরু হয়। Parbati Shipra, S S TV.